টিভি পর্দায় তাদের উপস্থিতি মানেই বাড়তি মনোযোগ, বাড়তি আকর্ষণ। তাদের রূপের দিকে তাকিয়ে চোখের পলক পড়ে না কারোর কারোর। শত ব্যস্ততা আর কাজের পরেও তাদের রূপ যেন ঝলমল করতে থাকে। তাদের ত্বক, ফিটনেস সবই চোখে পড়ার মতো, আর একইভাবে তা ধরে রাখেন বারবার। এই জন্যই যেন সবার আগ্রহের কেন্দ্রবিন্দুতে বলিউড সুন্দরীদের রূপের রহস্য গোপনে থাকে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব বলিউডের সুন্দরী সুন্দরী কিছু নায়িকাদের রূপের রহস্য সম্পর্কে অজানা তথ্য এবং ইতিহাস। এই তথ্যগুলো জানলে আপনি অবাক হয়ে যাবেন যে আসলে তাদের রূপের যে রহস্য, তারা কিভাবে তাদের চেহারাকে এত সুন্দর এবং মাধুর্যপূর্ণ করেছেন, সেই তথ্য জানলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। তো চলুন মূল প্রতিবেদনে। সোনম কাপুর বাবার পরিচয় ছাপিয়ে পরিচিত হয়ে উঠেছেন নিজের নামে। তার রূপের জাদুতে মাতোয়ারা সারা বিশ্ব। নিখুঁত ব্যক্তিত্ব আর ঝলমলে হাসি সব সময় যেন প্রাণবন্ত করে রাখে তাকে। তিনি সোনম কাপুর। ত্বকের চেয়েও বেশি যত্নশীল ফিটনেস। পরিশ্রম না করলে যে নিখুঁত ত্বক পাওয়া যায় না তা পুরোপুরি বিশ্বাস করেন এই নায়িকা। তবে কোনো ঘরোয়া টোটকার চেয়েও তিনি নির্ভর করেন ভালো ডায়েটের উপর। সকালে ঘুম থেকে উঠে সোনম প্রথমে গরম পানিতে লেবুর রস এবং মধু মিশিয়ে খান। এতে শরীরের অনেক টক্সিন বেরিয়ে যায়, ত্বকের উজ্জ্বলতা বাড়ে। তাছাড়া ক্লিনজিং, টোনিং এবং ময়েশ্চারাইজিংয়ের রুটিন মেনে চলেন এই বলিউড নায়িকা। দীপিকা পাডুকোন। এই মুহূর্তে বলিউডের দামি নায়িকাদের একজন দীপিকা পাডুকোন। শত ব্যস্ততার পরেও নিজের ত্বকের যত্ন নিতে একদমই ভুল করেন না তিনি। এই কারণে তার গম রঙা গায়ের রং অনেকের কাছেই ঈর্ষণীয়। তবে ত্বক পরিষ্কার রাখার জন্য যথেষ্ট পরিশ্রম করেন তিনি। নিয়মিত দশ থেকে বারো গ্লাস পানি খান এই নায়িকা, যাতে শরীর থেকে সব টক্সিন ধুয়ে যায়। এছাড়া পুষ্টিকর খাবার খান, যাতে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন শরীরে যায়। ত্বক যাতে শুষ্ক না হয়ে যায় সেই জন্য সব সময় ফেসিয়াল মিস্ট ক্যারি করেন দীপিকা। ঐশ্বরিয়া রায়। তার রূপের স্বীকৃতি মিলেছিল আরও অনেক আগে। সেই উনিশশো চুরানব্বই সালে জিতেছিলেন বিশ্ব সুন্দরীর খেতাব। তার সৌন্দর্যের রহস্য জানতে অনেকেই উন্মুখ হয়ে থাকেন। নিয়মিত ডায়েট এবং এক্সারসাইজের মধ্যে থাকেন জনপ্রিয় এই বলিউড অভিনেত্রী। মুখের পোড়া ভাব কিংবা কোনো রকম দাগ ছোপ দূর করার জন্য তিনি ভরসা করেন ঘরোয়া টোটকার উপর। বেসন, হলুদ এবং দুধ মিশিয়ে একটা প্যাক বানিয়ে সপ্তাহে তিন দিন লাগান তিনি। ত্বকের আর্দ্রতা ধরে রাখতে শশার নির্যাস দিয়ে তৈরি ফেস প্যাক ব্যবহার করেন তিনি। আলিয়া ভাট। বলিউডের সবচেয়ে আদুরে চেহারার নায়িকা তিনি। বয়স খুব বেশি না হলেও অভিনেত্রী হিসেবে এর মধ্যেই জায়গা করে নিয়েছেন দর্শকদের হৃদয়ে। যেমন সুন্দরী তেমনি ফিটনেস সচেতন। তবে আলিয়া তেমন একটা রূপচর্চা করতে পছন্দ করেন না।
সুন্দর ত্বক পাওয়ার জন্য ডায়েট, এক্সারসাইজ এবং যোগ ব্যায়ামের উপরেই ভরসা রাখেন তিনি। তবে প্রতিদিন নিয়ম করে তুলসী পাতা বাটা এবং নিম পাতা বাটা কোনো ফেস প্যাকের সঙ্গে মিশিয়ে মুখে লাগান। এতে তার ত্বক সহজে ডিটক্সিফাই হয়ে যায়। শুকিয়ে গেলে গোলাপ জল দিয়ে ধুয়ে নেন তিনি। ব্যাস, আলিয়ার রূপের রহস্য এইটুকুনি। কৃতি শ্যানন। কদিনের জন্য বলিউড মাত করেছিলেন মিষ্টি হাসির এই নায়িকা। রূপে গুণে যার দারুণ সুনাম রয়েছে। নিজের সৌন্দর্য ধরে রাখতে একদম অবহেলা করেন না কৃতি। বাড়ির হালকা খাবার খেতে ভালোবাসেন তিনি। নিয়মিত এক্সারসাইজ করেন, ক্লিনজিং, টোনিং এবং ময়েশ্চারাইজিং এর রুটিন মেনে চলেন। বাড়ি ফিরতে যতই দেরি হোক না কেন শেয়ারের আগে মুখ ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে ময়েশ্চারাইজিং লাগিয়ে নেন। আর তাই তো এমন ঝলমলে রূপ তার। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে সোনম কাপুর, দীপিকা পাডুকোন, ঐশ্বরিয়া রায়, আলিয়া ভাট, কৃতি শ্যানন এই কয়েকজন বলিউড তারকা বা নায়িকা তারা তাদের চেহারাকে সৌন্দর্য করার জন্য অনেক ধরনের টিপস এবং ঘরোয়া টিপস সবসময় ব্যবহার করে থাকেন। এবং এই ঘরোয়া টিপস যদি প্রত্যেকটা নারী সঠিক মতো ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আলিয়া ভাট কিংবা ঐশ্বরিয়া রায়ের মতো চেহারা আপনারও হবে। তাই এই ভিডিওটা বারবার দেখুন এবং এই টিপসগুলো যদি সঠিক মতো জানতে পারেন তাহলে ভালো একটা রেজাল্ট আসবে আপনার। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আসছিলাম আপনার পিছনে পাঁচ সাত বছর আগে।